আমরা চলে আসছি জয়পুরহাট গরুর হাটে। মনে রাখবেন, জয়পুরহাট গরুর হাটটি প্রতি শনিবার সপ্তাহে একদিন সকাল আটটা থেকে বিকেল তিনটা পর্যন্ত হয়ে থাকে। এই হাটে বেশ কিছু গরু কেনা বেচা হয়ে থাকে। তার মধ্যে আজকের হাটটি আকর্ষণীয় এবং জমজমাটপূর্ণ এই কারণে যে আজকে কুরবানির গরুগুলো যার যেই যেইখানে খামারে তারা লালিত পালিত করে বড় করেছিল, সেই গরুগুলো যেন আজকে খামারে থেকে বের করে হাটের মধ্যে নিয়ে চলে এসেছে। তাই বিশাল বড় বড় গরুগুলো দেখতে আজকের হাটে চলে আসছেন বাংলাদেশের আনাচে কানাচের বিভিন্ন জায়গার বিভিন্ন প্রান্তরের মানুষজনগুলো, কেউ বা কেনার জন্য বা কেউ আবার বিক্রি করার জন্য। প্রিয় দর্শক, যেই গরুগুলো বড় বড় সাইজের এবং বিশাল সৌন্দর্যের গরুগুলো তারা খামারে তুলেছে, লালন পালন করেছিল আদরে যত্নে খামারে, সেই গরুগুলো আজকে কুরবানির জন্য তারা বিক্রি করার জন্য আজকের হাটে নিয়ে এসেছে। প্রিয় দর্শক, চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের প্রতিবেদনটি। তবে আমার এই চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর যারা এর আগেই সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন আমার এই প্রতিবেদনটি, যতক্ষণ আমার সঙ্গে থাকুন। আমরা ক্যামেরার সামনে যে গরুটি দেখতে পাচ্ছি এই গরুটির মালিকের সঙ্গে আমরা একটু কথা বলবো এবং দাম দর সম্পর্কে জিজ্ঞাসা করবো। প্রিয় দর্শক, সুটাম দেহের নাদুস নুদুস এমন একটা গরু, আসলে এক মানুষ উচ্চতা এবং ছয় ফিট লম্বা, তা বা তার চাইতে বেশি হতে পারে, শাহিওয়াল জাতের সম্ভবত। এমনভাবে কি যে খাওয়াইছে গরুগুলোকে, এতভাবে সুন্দর মানুষ হয়েছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যা গরুগুলো আসলে শৌখিন, আসলে খুবই শৌখিন জাতের একটা গরু। হাত বোলালেও তারা কোনো কথা বলে না বা নড়াচড়া কম করে, শান্তশিষ্ট এমন সুষ্ঠু জাতের একটা গরু। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই গরুটি বয়স মাত্র চার দাঁত। দাম দর কত আমরা একটু জেনে নেই। শুধু মাংস এবং মাংস খাওয়ার জন্য খুব বিখ্যাত এবং সৌন্দর্যের দুদিক থেকে কুরবানির জন্য খুব অ্যাপ্রোপ্রিয়েট একটা পশু। প্রিয় দর্শক, আমরা জানতে থাকবো এই গরুটির দাম দর। আসসালামু আলাইকুম ভাই। ভাই, গরুটির বয়স চার দাঁত, দাম কত রাখছেন?
দাম প্রতি তিন লাখ বিশ হাজার।
তিন লক্ষ বিশ হাজার। মোটামুটি মাংস কীরকম হতে পারে আইডিয়া আছে আপনার?
হবে ন মন,
প্রায় নয় মনের মতো মাংস হয়ে যাবে। প্রিয় দর্শক, তিন লক্ষ বিশ হাজার টাকা দাম রেখেছেন ভাই। কত হলে বেচা কিনা করবেন? এমনি একটা আইডিয়া দেন যে এত হলে মোটামুটি মোটামুটি আড়াইশো হলে বেচা কিনা করবেন।
না আড়াইশো।
প্রিয় দর্শক, এত সুন্দর সুঠাম দেহের একটা গরু দেখতে পাচ্ছেন, আড়াই লক্ষ টাকা হলেও মোটামুটি বেচা কিনা হয়ে যাবে, হয়তো আর একটু কম বেশি দিয়ে ভাই ছেড়ে দিবেন। প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে আর একটা বড় গরু দেখানোর চেষ্টা করছি। এই গরুটির পিছনে পাশেই আর একটা গরু দেখতে পাচ্ছেন, এরে গরু কুরবানির জন্য খুব মানে আইডল এমন একটা এরে গরু। এই গরুটির দাম দর সম্পর্কে আপনাদেরকে জানাবো, যার চুরটি বেশ মনে হয় যে আকাশ ছোঁয়া চুর। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, এই মোটামুটি শান্তশিষ্ট এমন একটা কুরবানির গরু। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, বয়স কত গরুটির?
চার দাঁত ভাই,
চার দাঁত। দাম কত রাখছেন?
রাখছি তো তিন লাখ বিশ হাজার। তিন লাখ বিশ হাজার।
তিন লক্ষ বিশ হাজার রাখছেন। প্রিয় দর্শক, তিন লক্ষ বিশ হাজার টাকা রাখছেন। যারা সুন্দর কুরবানি দিবেন বা টাকায় চিন্তা না করে কুরবানি পশুটি পছন্দ করে দিবেন, তারা এ ধরনের গরুগুলো কুরবানি দিতে পারেন। তিন লক্ষ বিশ হাজার টাকা চাওয়া দাম। তবে বেচা কিনা কেমন হলে করবেন?
দুই লক্ষ ষাট হাজার।
দুই লক্ষ ষাট হাজার হলেও মোটামুটি বেচা কিনা হয়ে যায়। প্রিয় দর্শক, খুব সুন্দর এমন একটা এনে গরু দেখতে পাচ্ছেন আপনারা ক্যামেরার সামনে। প্রিয় দর্শক, আরো হাজার হাজার গরু উঠেছে। আসলে দুই একটা গরু নিয়ে আপনাদেরকে আইডিয়া নিতে হবে যে কোন গরুটির দাম কেমন হতে পারে। গরু কুরবানির জন্য বিখ্যাত জয়পুরহাট এই গরুর হাটে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বুলক্স, যেটাকে বলা হয় শাহিওয়াল জাতের কালো ষাঁড়। এই কালো ষাঁড়গুলো কুরবানির হাটে উঠেছে। এমন বড় বড় ষাঁড় যেগুলোকে দেখালে আপনারা অবাক হয়ে যাবেন যে এত বড় গরু কোথায় পেলেছিল আর কোথায় এই গরুগুলো লালিত পালিত হয়েছিল। শান্ত শিষ্ট জাতের এমন কিছু গরুগুলো আজকের হাটে উঠেছে যেগুলো দেখলে আসলে অবাক হওয়ার মতোই। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন, আমরা একটু জুম করে দেখাই, হাটের পরিধির একটা কোণ মাত্র আপনাদেরকে দেখাতে পারছি না, তারপরেও আমরা চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন যে গরুগুলো কুরবানির জন্য বিখ্যাত কেমনভাবে সাজায় গোছায় দাঁড়ায় রেখে দিয়েছে। এক জোড়া গরু শুধুমাত্র মাংস আর মাংস। প্রিয় দর্শক, সৌন্দর্য মণ্ডিত এমন গরুগুলো আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। দেখেন আমার একটা, হ্যাঁ চাচা, আপনার চাইতে গরু তো সবল অনেক বেশি। ও বা চাচা, কত দাম রাখিছেন? কত টাকা দাম?
দাম ছয় লাখ বা।
ছয় লাখ জোড়া।
আর লে বাবা কত হবে লিবু কো লেখো বাবা কো লেখো।
কত হলে বেচবেন? কেমন বেচা কেনার দাম কত করবেন বলেন? এগুলো তো পছন্দের জিনিস, কেউ তো টাকায় গুনবে না। সুন্দর সুন্দর জিনিস নিয়ে আসছেন।
হ্যাঁ সুন্দর দেখে লে হ্যাঁ লে।
হ্যাঁ, পাঁচ লক্ষ আশি হলে দিবেন? মাশাআল্লাহ, পাঁচ লক্ষ আশি হলে দিয়ে দিবে। প্রিয় দর্শক, যাদের এমন সুন্দর গরু প্রয়োজন কুরবানির জন্য, দেখতে পাচ্ছেন স্বাস্থ্য বাস্তবান সুন্দর গরু পাঁচ লক্ষ বিশ হাজার হলে মোটামুটি ছেড়ে দিবেন।